একটা ড্রিঙ্কসের টেস্ট তো জঘন্য যে হইতে পারে, এই ড্রিঙ্কসটা না খেলে আমি বুঝতাম না। হয়তো অনেকের এটা পছন্দ হইতে পারে, কিন্তু অনেকদিন ধরে দোকানে মানে দেখতে দেখতে, ট্রেতে দেখতে দেখতে আর কি, মানে বেশ ফ্যাসিনেশন জাগছিল আর কি ড্রিঙ্কটা ড্রিঙ্কসটার উপর, যে না একটা ড্রিঙ্কসটা একটু খেয়ে দেখি যে কেমন কেমন কি হয়। তো সেইটা মনে করে আজকে ড্রিঙ্কসটা কিনে নিয়ে আসছি। কিনে নিয়ে এসে বোতলটা খোলার পরে আর ক্যানটা খুলছি আর কি, ক্যান খোলার পরে মুখে দিছি জাস্ট একটু, মানে মুখে দেওয়ার পরে শুধু মনে হয়েছে যে একটা ড্রিঙ্কস এত জঘন্য হইতে পারে। আর দোকানে যেহেতু ট্রেতে সাজানো থাকে, তার মানে হচ্ছে নিশ্চয়ই সেলও হয়, আর নাহলে তো কোম্পানি প্রোডাকশন করতেছে না, তাই না? তো যাই হোক, তো তারপরে ড্রিঙ্কসটা মূলত কিনছিলাম, এখানে লেখা ছিল যে নন অ্যালকোহলিক মল্ট বেভারেজ, যে কারণে ভাবলাম যে যেহেতু অ্যালকোহল না, তো টেস্ট করে দেখা যায়, অর্থাৎ হালাল। তো সেই জন্য কিনলাম। কেনার পর খেয়ে এত বাজে টেস্ট ভাই রে ভাই, এটাও মনে হয় কারোর পছন্দের হইতেই পারে। তো তারপরে আমি আমার ওয়াইফরে খাওয়াইলাম, সবাই তো খাওয়ার পরে মনে করেন যে একেবারে মানে গালের পুরো টেস্টটাই চলে গেছে, মনে হচ্ছে টেস্ট বাডসগুলোই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, মানে পরবর্তীতে পানিও খাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। এখন এই এই জিনিসটাতে আমি কী করব এটাই ভাবতেছি। আল্লাহ, মানুষের কি রুচি! তো এই জিনিসটা যদি খাওয়ার কারোর খাওয়ার অভিজ্ঞতা থাকে বা আপনার টেস্ট বাডে কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। সবার টেস্ট বাড তো আসলে একরকম না। তো আমার কাছে মনে হয় যে মোস্ট অফ the মানুষেরই টেস্ট বাডে এটা ম্যাচ করবে না। তো আপনার অভিজ্ঞতা থাকলে জানাবেন।